চারদিকে ধ্বংসস্তূপ, গুঁড়িয়ে দেয়া হয়েছে ইসরায়েলের প্রাণকেন্দ্র তেল আবিবের এই অট্টালিকা।
Welcome friends, T N T News Facebook page follow, T N T News YouTube subscribe, thank you.
আতঙ্কিত মানুষ কোনো মতে বেরিয়ে এসেছে, কেউ কেউ গুরুতর আহত। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার তীব্রতা বাড়িয়েছে ইরান। সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলার জবাবে বৃহস্পতিবার ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রে বিপর্যস্ত এ শহর। ঘটনাস্থলে ছুটে আসে জরুরি বিভাগ।
As you can see uh, behind me,
আমরা তেল আবিবের কেন্দ্রস্থলে আছি। পিছনে দেখতে পাচ্ছেন ক্ষেপণাস্ত্রটি একটি ভবনে আঘাত হেনেছে। উচ্চ সতর্কতায় থাকা জরুরি বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছেছে।
to triage casualties up.
এদিন ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বিয়ারশেবায় আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র। তেল আবিব জানিয়েছে, সোরোকা হাসপাতালে এ হামলা হয়। বিশাল ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়, শোনা যায় আতঙ্কিত মানুষের চিৎকার। ছুটে যান ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গভির।
Rocket hit one of our
বিস্ফোরণের শব্দ শোনা গেছে তেল আবিবের হোলন ও জেরুজালেমেও। গত কয়েকদিনের মধ্যে এটাই ইসরায়েলে ইরানের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলা বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলের এত গভীরে এমন হামলা চালাতে এর আগে দেখা যায়নি। খামেনি প্রশাসন বলছে, ইরানে হামলা বন্ধ হলেই কেবল এ লড়াই থামবে। ইসরায়েল শুরু করেছে, তাদেরকেই থামাতে হবে, নয়তো আরও কঠিন পরিণতির মুখে পড়বে নেতানিয়াহু, এমন হুঙ্কার দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। হামলায় ভুক্তভোগীরা অবিলম্বে এ লড়াই বন্ধে নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন।